মানুষের সাথে যতই মিশবেন ততই কিন্তু অভিজ্ঞতা বাড়াতে পারবেন, সেটা ভালো হোক কিংবা খারাপ হোক। মুখ আর মুখোশ এই দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পারলে মানুষ চিরদিনের জন্য একা হয়ে যায় কিন্তু, এটাই তো বাস্তবতা। জীবনের প্রতিটা ক্ষেত্রে মায়া ত্যাগ করতে হয়, আবেগ বিসর্জন দিতে হয়, তবেই না ভালো থাকা যায়। তাই তো দুনিয়ায় ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কাছে থেকে কোনো কিছু এক্সপেকটেশন না রাখা, এটাই বাস্তব। বুকের ভেতরটা সবার জন্য ব্যথা করে না, আর যার জন্য ব্যথা করে সেই তো কখনোই তার খোঁজ রাখে না, তাই না? ভালো থাকতে গেলে ইগনোর করা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ করে থাকাটাও কিন্তু শিখতে হয়।